ধরেন আপনার ফোনটি হারিয়ে গেল কিংবা চুরি হয়ে গেল কিংবা আপনি বিক্রি করে দিবেন, সেক্ষেত্রে NEIR system অনুযায়ী আপনার ফোনটি নিবন্ধিত না থাকলে ওই ফোনে বাংলাদেশের অন্য কোনো সিমের নেটওয়ার্ক আসবে না। তো আপনাদের ভিতরে যারা যারা অনিবন্ধিত ফোনটি ব্যবহার করতেন, আপনার ফোনটি নিবন্ধিত হয়েছে কিনা, রেজিস্ট্রেশন হয়েছে কিনা সেটি চেক করার জন্য এবং কি NEIR সিস্টেমে কিভাবে রেজিস্ট্রেশন করবেন তা দেখার জন্য মূল ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। তো তার আগে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে লিখবেন neir.btrc.gov.bd। এটা লেখা সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে ইনপুট বক্সে আপনি আপনার ফোনের IMEI নাম্বারটি ইনপুট করে চেক করতে পারবেন আপনার ফোনটি নিবন্ধিত রয়েছে কিনা। তো প্রথমে আমরা র্যান্ডমলি একটা চেক করি। তো আপনার ফোনটি নিবন্ধিত থাকলে এখানে শো করবে MEI number, NEIR system নিবন্ধিত রয়েছে এবং ব্যবহৃত হচ্ছে। আর যদি আপনার ফোনটি নিবন্ধিত না থাকে সেক্ষেত্রে আপনার এখানে শো করবে IMEI number নিবন্ধিত নয়, বৈধতা যাচাই করা সম্ভব নয়, নিবন্ধন করে নেবেন। আপনার সিম দিয়ে কতগুলো ফোন রেজিস্ট্রেশন করা রয়েছে তা চেক করার জন্য প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে first name, last name, user name, phone number এবং আপনার ভেরিফিকেশন মেথড যেমন smart card, NID, passport, driving licence ETC। তো এখানে আপনি আপনার NID যে মেথডের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করবেন তার লাস্ট 4 ডিজিট এখানে বসিয়ে দেবেন, একটি মেল নাম্বার দেবেন, একটি স্ট্রং পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পরে দেন রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পরে আপনি যে সিম দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই সিমে আপনার OTP চলে যাবে। তো OTP দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করা রয়েছে তাই আমরা নতুন করে রেজিস্ট্রেশন করবো না, তো আমরা ডিরেক্ট লগইন এ চলে যাব। তো লগইন বাটনে ক্লিক করলে এখানে আপনার ইউজার নেম প্লাস আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পরে লগইন দিতে হবে। তো লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে যেখানে আপনার প্রোফাইল এবং আপনার সিম দিয়ে কতগুলো ডিভাইস রেজিস্ট্রেশন করা রয়েছে তা শো করবে। ধরেন আপনার ফোনটি হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে NEIR system থেকে আপনার ফোনটিকে ডিরেজিস্ট্রেশন করে দিতে পারবেন। সেক্ষেত্রে ওই ফোনে অন্য কোনো সিমের নেটওয়ার্ক আসবে না কিংবা পাবে না। ধরেন আপনি একটা নতুন ফোন কিনবেন, নতুন ফোনটি কেনার জন্য সেক্ষেত্রে আপনার ফোনটি বৈধ কিনা অবৈধ সেটি চেক করার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট NEIR সিস্টেমে আপনি যে রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে আপনার MEI নাম্বারটি দিয়ে চেক করবেন যে আপনার ফোনটি নিবন্ধিত কিনা। সেক্ষেত্রে আপনি 100% শিওর থাকতে পারবেন যে আপনার ফোনটি নিবন্ধিত হয়েছে কিনা কিংবা আপনার ফোনটি অবৈধ কিনা।